মহেশখালী উপজেলা কক্সবাজার জেলার একটি দ্বীপ। কক্সবাজার থেকে এটি মাত্র 12 কিলোমিটার দূরে অবস্থিত। জনশ্রুতি আছে 1559 সালের প্রচণ্ড ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের ফলে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে এই দ্বীপের সৃষ্টি হয়েছে। বৌদ্ধ সেন মহেশ্বর থেকেই প্রায় 200 বছর আগে এই জায়গার নামকরণ হয়, যা মহেশখালী দ্বীপ নামেও পরিচিত। মহেশখালী উপজেলায় সোনাদিয়া, মাতারবাড়ি ও ধলঘাটা নামে তিনটি ছোট ছোট দ্বীপ রয়েছে। পান, মাছ, শুটকি, চিংড়ি, লবণ এবং মুক্তার উৎপাদনে সমগ্র বাংলাদেশে এই উপজেলার সুনাম রয়েছে। কক্সবাজার থেকে 4 থেকে 5 ঘন্টা সময় ব্যয় করলেই মহেশখালী দ্বীপ থেকে ঘুরে আসা যায়। কক্সবাজার শহরের যে কোনো জায়গা থেকেই মহেশখালী যাবার জেটিতে 6 নং ঘাট চলে আসতে হবে। তারপর লোকাল ট্রলার বা স্পিড বোটে 70 থেকে 80 টাকা ভাড়ায় মহেশখালী আসা যায়। চাইলে স্পিড বোট রিজার্ভও নেওয়া যায়। অল্প দূরত্ব হওয়ায় মহেশখালী থেকে সহজেই ফিরে আসা যায়। আমরা গিয়েছিলাম আদিনাথ মন্দিরে ঘুরবার জন্য। বাংলাদেশের বিখ্যাত অন্যতম হিন্দু মন্দির হচ্ছে এই আদিনাথ মন্দির। এটি বাংলাদেশের উপকূলীয় শহর কক্সবাজার থেকে 12 কিলোমিটার দূরের দ্বীপ মহেশখালীতেই অবস্থিত। তাই আমরা মহেশখালী দ্বীপের উদ্দেশ্যে রওনা হয়েছি। হিন্দু সম্প্রদায়ের দেবতা দেবাদিদেব মহাদেবের নামানুসারে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার ছোট মহেশখালী ইউনিয়নের ঠাকুরতলা গ্রামে এই মন্দিরটি অবস্থিত, যা সমুদ্র সমতল থেকে প্রায় 85.3 মিটার উঁচু। এই মন্দিরটি রামায়ণ খ্যাত মৈনাক পাহাড়ের চূড়ায় নির্মিত হয়েছে, যা সমতল থেকে 69টি সিঁড়ি ভেঙে উঠতে হয়। আদিনাথের অপর নাম হচ্ছে মহেশ্বর। এই মহেশ্বরের নামানুসারেই মহেশখালী নামকরণ করা হয়েছে। আদিনাথের গোড়াপত্তন কয়েক হাজার বৎসর পূর্বে, অর্থাৎ ত্রেতা যুগে। এর একটি ঐতিহাসিক সত্যতা রয়েছে, যা হিন্দু ধর্মগ্রন্থ রামায়ণ, পুরাণ ও ঐতিহাসিকদের বর্ণনা থেকে জানা গেছে।
ত্রেতাযুগে রাম রাবণের যুদ্ধের কথা ধর্মগ্রন্থে পাওয়া যায়। রাবণ লঙ্কা যুদ্ধে রামের সঙ্গে জয়লাভের জন্য দেবাদিদেব মহাদেবের কাছে অমরত্ব বর প্রার্থনা করেছিলেন। মহাদেব এ সময় কৈলাসে ধ্যানমগ্ন ছিলেন। তিনি রাবণের আরাধনায় সন্তুষ্ট হয়ে তাকে অভীষ্ট সাধনের বরদান করেন এবং শর্ত দেন শিবরূপী ঊর্ধ্বমুখী শিবলিঙ্গকে কৈলাস হতে বহন করে লঙ্কায় নিয়ে যেতে হবে এবং পথিমধ্যে কোথাও রাখা যাবে না। যদি রাখা হয় তবে মহাদেব সেই স্থানেই অবস্থান নেবেন এবং রাবণের অভীষ্ট সাধন হবে না। শর্তানুসারে রাবণ শিবলিঙ্গ বহন করে লঙ্কার উদ্দেশ্যে গমন করেন। তবে পথিমধ্যে প্রাকৃতিক কর্ম সম্পাদনের লক্ষ্যে বর্তমান মহেশখালীর মৈনাক পর্বতে থামতে বাধ্য হন। পরবর্তীতে শর্তানুসারে রাবণ শিবলিঙ্গ পুনরায় উঠাতে ব্যর্থ হন এবং মহাদেব এই মৈনাক শিখরেই অবস্থান গ্রহণ করেন। শ্রী শ্রী আদিনাথের আবিষ্কার সম্পর্কে স্থানীয়ভাবে একটি জনশ্রুতি রয়েছে। এলাকাবাসীর মতানুসারে এই তীর্থ আবিষ্কৃত এবং মর্যাদা পায় নূর মুহাম্মদ শিকদার নামক একজন সচ্ছল মুসলিম ধর্মাবলম্বীর হাত ধরে। তিনি লক্ষ্য করেন তার একটি গাভী হঠাৎ দুগ্ধদান বন্ধ করে দেয়। এ ঘটনায় তিনি রাখালের উপর সন্দিহান হন। রাখাল বিষয়টির কারণ অনুসন্ধানে রাত্রিবেলায় গোয়ালঘরে গাভীটিকে পাহারা দেওয়ার ব্যবস্থা করে দেখতে পায় গাভীটি গোয়ালঘর হতে বের হয়, একটি কালো পাথরের উপর দাঁড়ায় এবং গাভীর স্তন হতে আপনা আপনি ওই পাথরে দুধ পড়তে থাকে। দুধ পড়া শেষ হয়ে গেলে গাভীটি পুনরায় গোয়ালঘরে চলে যায়। রাখাল বিষয়টি নূর মোহাম্মদ শিকদারকে জানালে তিনি গুরুত্ব না দিয়ে গাভীটি বড় মহেশখালী নামক স্থানে সরিয়ে রাখেন। একদিন শিকদার স্বপ্নাদেশ পান গাভীটিকে সরিয়ে রাখলেও তার দুধ দেওয়া বন্ধ হবে না, বরং সেখানে তাকে একটি মন্দির নির্মাণ ও হিন্দু জমিদারদের পুজোদানের বিষয়ে বলতে হবে। স্বপ্নানুসারে শিকদার সেখানে একটি মন্দির নির্মাণ করেন। মন্দিরের প্রধান পুরোহিতের মতানুসারে আদিনাথ মন্দিরই একমাত্র মন্দির যা মুসলিম ধর্মাবলম্বী দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। মৈনাক শিখরেই আদিনাথ মন্দিরের পাশে অষ্টাভুজারূপী দেবী দুর্গার একটি মন্দির রয়েছে। জনশ্রুতি রয়েছে নূর মোহাম্মদ শিকদারই অষ্টভুজাকে সুদূর নেপাল থেকে এখানে এনে প্রতিষ্ঠিত করার স্বপ্নাদেশ পান। জনশ্রুতি রয়েছে নূর মোহাম্মদ শিকদারই অষ্টভুজাকে সুদূর নেপাল থেকে এখানে এনে প্রতিষ্ঠিত করার স্বপ্নাদেশ পান। পরবর্তীতে নাগা সন্ন্যাসী নামক একজন সাধক 1612 সালে নেপালের স্টেট মন্দির থেকে অষ্টাভুজাকে চুরি করে আনার সময় ধরা পড়ে জেলবন্দি ও বিচারের সম্মুখীন হন। বিচারের পূর্ব রাত্রিতে সন্ন্যাসী যোগমায়া বলে মহাদেবের কৃপা সান্নিধ্য লাভ করেন। মহাদেব অভয় বাণী প্রদান করেন এবং বিচারকের প্রশ্নের প্রেক্ষিতে ইচ্ছা মোতাবেক উত্তর দিতে বলেন।
পরের দিন বিচারকালে বিচারক প্রথমে নেপালের রাজার নিকট মূর্তির রং জানতে চাইলে রাজা কষ্টি পাথরের মূর্তি কালো রং বলে বর্ণনা দেন। একই প্রশ্ন সন্ন্যাসীকে করা হলে তিনি মূর্তির রং সাদা বলেন। পরবর্তীতে মূর্তি সকলের সম্মুখে উন্মোচন করে সাদা দেখা যায় এবং সন্ন্যাসীর পক্ষে রায় ঘোষণা করা হয়। রাজা প্রকৃত ঘটনা জানতে উদগ্রীব হলে সন্ন্যাসী তাকে বিস্তারিত বলেন। পরবর্তীতে রাজা যথাযথ মর্যাদার সহিত মৈনাক শিখরে শ্রী শ্রী আদিনাথের পাশে মন্দির নির্মাণ করে অষ্টভুজাকে প্রতিষ্ঠান করেন। মন্দির কমিটির তত্ত্বাবধায়কের মতে এখনও নেপাল সরকার মাঝে মধ্যে মন্দিরে যথাসাধ্য অনুদান দিয়ে থাকেন। মূল আদিনাথ ও অষ্টাভুজা মন্দিরের পাশেই ভৈরব রাধা গোবিন্দের মন্দির রয়েছে।
রেডি? না, এটার কিংবদন্তিটা কি আমি কই? তোমার এই যে রাম, মানে রাম রাবণের যুদ্ধের সময়, হ্যাঁ, যুদ্ধের আগের কাহিনীটি, যে যুদ্ধের আগে
লঙ্কা আসলাম এটা তো এটা মানে লেজেন্ড, মানে কিংবদন্তি আছে। দক্ষিণ ভারতের নেওয়ার পরে তার মানে ওই আমি কোথাও বনে তাই ব্রাহ্মণ আইয়া তারপরে ব্রাহ্মণ।